এই, এটি লেখাই তখন লাগাইবো। ওই প্রথমে এটা
দুইটা কত।
12 তারিখ আমাদের কাছে একটা ইনফরমেশন আসে আমাদের sub divisional forest অফিসারের কাছে যে ছাগলডামাতে একটা হাতি দেখা গেছে। তৎক্ষণাৎ আমরা স্যারের নির্দেশে আমরা সব, মানে, কৈলাসহর বন দপ্তরের পুরো টিম সেখানে যাই এবং যাওয়ার পরে হাতিটাকে আমরা রেস্কিউ করি। রেস্কিউ করার পরে প্রথমত আমাদের দায়িত্ব হচ্ছে তাকে পশু চিকিৎসকের, মানে, কাছে নিয়ে যাওয়া। তো পশু চিকিৎসককে আমরা সাথে সাথে ইনফর্ম করি এবং ওনাকে আমরা নিয়ে নিজেই যাই সেখানে। গিয়ে ওর যা প্রাথমিক চিকিৎসা দরকার সেগুলো আমরা করাই। করানোর পরে আমরা হাতিটাকে রেস্কিউ করে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আমরা হাতিটাকে, আমাদের এখানে যেহেতু কোনো কনজারভেশন সেন্টার নেই, তো আমরা আমাদের হাতির যে ত্রিপুরাতে একমাত্র যেটা আছে মুঙ্গিয়াকামিতে আমাদের দপ্তরের কনজারভেশন সেন্টার, সেখানে আমরা তাকে হস্তান্তর করে দিয়েছি আমাদের।
মূলত হাতিটির মালিক কে?
এখনও হাতিটির যেহেতু মাইক্রোচিপ, যেহেতু প্রতিটা হাতির মধ্যেই ইমপ্লান্ট করা থাকে, তো এই হাতিটার মধ্যে যেহেতু মাইক্রোচিপ আমরা পাইনি, তো আমরা এখনও মালিক পক্ষ কে সেটা এখনও সুনিশ্চিতভাবে বলতে পারবো না, সেটা আন্ডার ইনভেস্টিগেশন। হ্যাঁ, তো সেটা শেষ হওয়ার পরে আমরা বলতে পারবো।
হাতিটি কোথা থেকে এসেছে?
হাতিটা কোথা থেকে এসেছে এটাও আমাদের কাছে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই।